আবারও নজর রাখবো খেলার খবরের দিকে। এবার নির্ধারিত সময়ের শুরু হয়েছে রাজ্য ক্রিকেট সংস্থার সাধারণ সভা। সভায় যোগ দিয়েছেন প্রতিটি মহকুমার প্রতিনিধিরা এবং একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা হওয়ার কথা রয়েছে। কি উঠে আসছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শত রাজ্য ক্রিকেট সংস্থার বার্ষিক সাধারণ সভা এবং এই বার্ষিক সাধারণ সভা গুরুত্বপূর্ণ সভা কিন্তু আজ শুরু হয়েছে দুপুর একটা থেকে এবিবি স্টেডিয়ামের অডিটোরিয়াম হলে। এবং এই গুরুত্বপূর্ণ সভা একমাত্র কিসের জন্য, সবচেয়ে বড় ইস্যু হলো যে রাজ্য ক্রিকেট সংস্থার বর্তমান যিনি সভাপতি তপন লোধ, তিনি অবসর গ্রহণ করেছেন, অর্থাৎ তার বয়স সত্তর হয়েছে এবং সত্তর বছর হওয়ার কারণে কিন্তু সেই পদ এখন শূন্য হয়েছে এবং সেই জায়গায় নতুন সভাপতি নির্বাচন এবং নতুন সভাপতি হিসেবে কারা আসবেন সেটা নিয়ে সেটা হলো এই আজকের এই বার্ষিক সাধারণ সভার গুরুত্বপূর্ণ বৈঠক। তাছাড়া চলতি মাসের থেকেই শুরু হবে ঘরোয়া ক্রিকেট এবং জাতীয় স্তরের বিভিন্ন আসরগুলো শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। মিনু মাকড় এবং অনূর্ধ্ব twenty senior T twenty cricket জাতীয় আসর এবং সেই দুটো দল ছাড়া আগামীতে রঞ্জি ক্রিকেট শুরু হবে এবং অন্যান্য যে সমস্ত ক্রিকেট টুর্নামেন্ট গুলো শুরু হবে, কি পর্যায়ে চলবে এবং রাজ্য দল গঠনে কি পরিকল্পনা সেটা নিয়ে উঠে আসছে। তার পাশাপাশি থাকে থাকছে মহকুমা ভিত্তিক যে সমস্ত আসরগুলো অনুষ্ঠিত হবে, এই মহকুমা ভিত্তিক আসরগুলোতে কোন কোন মহকুমা অংশগ্রহণ করবে, তার পাশাপাশি কৃষি পরিকল্পনা এবং কিভাবে অর্থনৈতিক দিক দিয়ে রাজ্য ক্রিকেট সংস্থা ওই সমস্ত মহকুমাগুলিকে সাহায্য করবে। এবং চতুর্থ এজেন্ডা হয়েছে যে রাজ্য দল রঞ্জি দল রঞ্জি দল গঠন করবে এবং সেই রঞ্জি দলের ক্ষেত্রে বহিরাজ্যের ক্রিকেটারদের কতটুকু গুরুত্ব দেওয়া হবে এবং তাদের উপর এবং কোন কোন ক্রিকেটারকে আনা হয়েছে এবং তাদের কি কতটুকু তারা নিজেরা সময় দিতে পারছে রাজ্য দলের ক্ষেত্রে, কারণ যেহেতু রাজ্য দল এখনো নিজেদের দল ঘোষণা করতে পারেনি, চলতি মাসের শেষের দিকে শুরু হবে রঞ্জি ক্রিকেট। এবং এই এবং তার পরবর্তীতে রয়েছে ক্লাব ক্রিকেট এবং ক্লাব ক্রিকেটে আগামী দিনে কোন কোন ক্লাবগুলো অংশ নেবে এবং ক্রিকেটাররা কি কিভাবে নিজেদের তৈরি করবেন, কোথায় কোথায়, এবং যে সমস্ত স্টেডিয়ামগুলোর কাজ এখনো অসম্পূর্ণ রয়েছে বা আন্তর্জাতিক মানের যে স্টেডিয়াম আগামী নভেম্বর মাসে যেটা উদ্বোধন হওয়ার কথা, যে ক্ষেত্রে রাজ্য ক্রিকেট সংস্থা আগাম জানিয়েছিল সেই পলিটেকনিক মাঠ মাঠ কি উদ্বোধন হবে কিনা, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু আজকের এই বৈঠকে উঠে আসছে। তার পাশাপাশি সবচেয়ে বড় বিষয় হলো যে রাজ্য ক্রিকেট সংস্থার যে পরিচালন কমিটি রয়েছে, এই পরিচালন কমিটির মেয়াদও ফুরিয়ে আসছে এবং তাই যত দ্রুত সারা যায় এবং নতুন করে নতুন কমিটি গঠন করা এবং বিশেষ করে সভাপতি নির্বাচনকে গুরুত্ব দিয়ে কিন্তু আজকের এই পর্যালোচনা বা বার্ষিক সাধারণ সভা। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন এবং পূর্ব ঘোষণা অনুযায়ী শুরু হয়ে গেছে দুপুর একটা থেকে রাজ্য ক্রিকেট সংস্থার সাধারণ সভা এবং এই সভা থেকে আজকের দল গঠনে কি কি পরিকল্পনা রয়েছে, এছাড়া নতুন সভাপতি হিসেবে কাকে বেছে নেওয়া হবে, এই সমস্ত বিষয় নিয়েও কিন্তু আজ আলোচনা হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।